আজকে খুব ইতিহাসের একটা প্রামাণ্য দলিল আপনাদেরকে দেখাবো। এটা আগেও দেখেছেন, কিন্তু ওই অর্থে আসলে আমরা উপলব্ধি করতে পারিনি, বা উপলব্ধি করলেও আমাদের বলার কিছুই ছিল না। সাবেক আইজিপি শহীদুল হক গণমাধ্যমের সামনে উনি বড়াই করে কি বলছেন, আমরা প্রথমে একটু শুনি। আমি খণ্ড খণ্ডভাবে দেখাবো এবং সেটা বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমে শুনি যে উনি সালাউদ্দিন কাদের চৌধুরীকে গ্রেপ্তার নিয়ে কি বলছেন, শুনুন।
আমি যখন চিটাগাংয়ের এসপি ছিলাম, তখন সালাউদ্দিন কাদের অ্যারেস্ট হয়েছিল। আওয়ামী লীগের বড় বড় নেতা আমাকে বলছে, তুমি ওখানে থাকতে সে অ্যারেস্ট হয় কেমনে, তাকে জামিনের ব্যবস্থা করে দাও। আমি, স্যার, কি বলেন? কই তাকে নিয়ে আমরা খেলতেছি। আমি কি আপনারা খেলতে পারবো? ওই আপনাকে নিয়ে খেলবে, ওই জামিন টামিন ব্যাপার আমি কিছু করতে পারবো না।
দেখুন, উনি নিজেই বলছে সালাউদ্দিন কাদের চৌধুরীকে বিনা কারণে, বিনা ওয়ারেন্টে উনি নিজ উদ্যোগে গ্রেপ্তার করেছেন। এবং সেখানে আওয়ামী লীগ নেতারা যখন বলছেন যে আপনি এটা কি করলেন, আপনি ওনাকে জামিনের ব্যবস্থা করে দেন, তখন বলছেন যে না, কোনো জামিন টামিন হবে না। মানে উনি নিজেই আদালত, উনি তখন আর পুলিশ না, কিছুক্ষণ আগে ছিল পুলিশ, আর আওয়ামী লীগ নেতারা যখন ফোন করেছিল তখন আবার উনি হয়ে গেছেন আদালত। আসলে মানে যেটাকে বলে যে বাঁশের থেকে কঞ্চি বড় হলে যা হয় আর কি, উনি হলেন সেই কঞ্চি। আওয়ামী লীগের মধ্যে যেসব নেতা আছেন যারা আসলে রাজনীতিবিদ, তারা তো ব্যাপারটা ঠিকই বুঝতে পেরেছিলেন, কিন্তু ক্রমেই রাজনীতির রশিটা এই আওয়ামী লীগ নেতাদের হাত থেকে কিন্তু তাদের হাতে চলে গিয়েছে, এবং চলে গিয়েছে বলেই আজকে আওয়ামী লীগকে পালাতে হয়েছে। সে নিজে দম্ভ ভরে বলছে সে জামিন দিবে না, এবং এটা খুব ভালো কাজ করেছে, যেখানে আইন, পুলিশ আইন, অ্যাক্ট কোনো কিছু তোয়াক্কা করা হয়নি, শুধুমাত্র তার ইচ্ছা, তার মনে হয়েছে সে জিনিসটা করে ফেলেছে। এবার চলুন ওনার আরেকটা বক্তব্য শুনি, ওই একই বক্তব্যের মধ্যে আরেকটা খণ্ডিত অংশ শুনি, সেখানে কি বলছে শুনি।
আমি যখন পুলিশ কমিশনার, তখন এই মতিউর রহমান নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদীকে যখন অ্যারেস্ট করি, টিভি স্ক্রলে যখন আসে, তখন আমাকে কতজনকে কিভাবে যে তিরস্কার করছে, কেন আমি গ্রেপ্তার করলাম, কার কথা গ্রেপ্তার করলাম, কি জন্য করলাম, কেন করব? আমি আওয়ামী লীগকে ধ্বংস করতে চাই, আমি অতি উৎসাহী, নানা রকমভাবে আমি আমার চাকরি চলে যায়, এই অবস্থা ছিল। কিন্তু তখন যদি এদেরকে না গ্রেপ্তার করতাম, এরা পালিয়ে গিয়ে মক্কা শরীফে, মক্কায় বসে বসে ক্যাম্প করতো, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো, আর পাওয়া যেত না। কেন আইনটাই তো ছিল ফল্ট। আইনটা আপনি তদন্ত করবেন, প্রতিবেদন দাখিল করবেন, ট্রাইব্যুনাল আপনাকে গ্রেপ্তার অর্ডার দিবে, তারপরে আপনি অ্যারেস্ট করবেন। ওরা কি বসে থাকবে? ওরা কি বসে থাকে? এগুলি হয়? এরপরে আমি কামারুজ্জামান মোল্লা কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে ধরে নিয়েছি। আমরা সেই চেতনা থেকে কাজ করছি, কিন্তু কম 22টা আওয়ামী লীগের লোক প্রত্যেক জায়গায় জায়গায় করে, এগুলো আমি নিজে নিজে দেখেছি।
এবার উনি কথা বলছেন জামায়াতের ফাঁসি হয়ে যাওয়া ওইসব নেতাদের বিরুদ্ধে। উনি তাদেরকে নিজ উদ্যোগে গ্রেপ্তার করে ফেলেছেন এবং তিনি বলছেন যে গ্রেপ্তার যদি না করতো তাহলে তারা চলে যেত, চলে যে আওয়ামী লীগের বিরুদ্ধে ইয়ে করতো। কিন্তু তখন আওয়ামী লীগ নেতারা বলছে যে আপনি কি করছেন, আপনি তো অতি উৎসাহী কাজ করছেন। ওই আওয়ামী লীগের যেসব নেতারা এইসব কথা বলেছে এরা কিন্তু রাজনীতিবিদ, মানে তখন পর্যন্ত রাজনীতিবিদ ছিল, রাজনীতিটা ওনাদের মাথায় ছিল, ওনারা ঠিকই বুঝতে পেরেছিল। উনি হাইকোর্ট থেকে কামরুজ্জামানকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আপনি চিন্তা করেন পুলিশ যে ক্ষমতার কি পরিমাণ অপব্যবহার করেছিল, এর একটা জলজ্যান্ত প্রমাণ। এবং উনি দেশেই আছেন, বেশ ভালোভাবে আছেন। এখন এই যে পুলিশ কর্তা উনি যা বলেছেন সেটা যদি আমরা সত্যিকার অর্থে আমলে নেই, তাহলে এই মুহূর্তে ইউনূস সরকারের উচিত হবে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে সবাইকে গ্রেপ্তার করা, না হলে ওনারা ভারতে গিয়ে প্রপাগান্ডা ছড়াবে, দেশকে অস্থিতিশীল করবে। কিন্তু বাস্তবিক এটাই সত্য। এটা কি হয়? এটা কি করা যায়? আপনার কারো ইচ্ছে হলো আর আপনি তাকে গ্রেপ্তার করে ফেললেন, মামলা দিয়ে ফেললেন। আমি তো বলবো যে এই যে এখন যে মামলাগুলো হচ্ছে গণহারে, যেটা আওয়ামী লীগের সময় হতো, বরঞ্চ এখন যে মামলাগুলো হচ্ছে গণহারে প্রচুর নাম থাকছে, এটা নিয়েও তো আমাদের সিভিল সোসাইটিতে প্রশ্ন উঠছে। আমরা তো এমনটাও চাই না, আমরা চাই সুনির্দিষ্ট অভিযোগে প্রত্যেকের বিরুদ্ধে মামলা হবে এবং সেটার বিচার হবে। না হলে তো গুণগত যে পার্থক্যের জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম এবং বিপ্লব করেছি, সেটা তার সঠিক পথে যাবে না, সেটা পথ হারাবে। এখন শহীদুল আলমের আমরা আরো কিছু বক্তব্য শুনি।
হেফাজতকে যখন 2013 সালে 5ই মেতে, 5ই মে যখন হেফাজত বসে বলো শাপলা চত্বরে, হেফাজতকে আমি ঢুকতে দিব না, আমরা ওদের ঢোকার কথা ছিল না, 6টা পয়েন্টে তারা অবস্থান নিবি, সেইভাবে পারমিশন নিছে। কিন্তু সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও। আমি বললাম যে স্যার ঢুকতে দাও ঠিক হবে না, ওরা করে চলে যাবে। আসলো, ঢুকলো, তারা বসে বললো। এখন আমি কি পুলিশ কন্ট্রোল রুম আইজি সাহেবকে নিয়ে গেলাম, তখন এডিশনাল আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না, ওখানে গেলে কি হবে, ওখানে শত শত লোক শহীদ হয়ে যাবে। অনেক সরকারের শীর্ষস্থানে এরা বলছে না, ওখানে খালি বুঝাও যে তোমার হুজুর চলে যেতে বলছে, তোমরা ওখানে অভিযান করো না। আমি বলছি আর যাবে না, ওখানে তো রাত্রের মধ্যে তাড়াই দিতে হবে। রাত্রে না তাড়াইলে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কী হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে বিএনপি জামাত শিবির টিবির কী করবে তারা। আমি বলছি রাত্রের মধ্যে তাড়াই দিও। একমাত্র আমি কঠিন অবস্থায় ছিলাম যে রাত্রে আসা যাবে না, তারপর অপারেশন প্ল্যান হয়েছে, তারপর রাজি হয়েছে। কাজে এই যে কম্প্রোমাইজ কার সাথে করবেন, আপনি রিকনসিলিয়েশন কার সাথে করবেন? ওই রাজাকার আল বদল এই সমস্ত যারা পলিটিক্যালি হাইলি মোটিভেটেড এদের সাথে কোনো কম্প্রোমাইজ করা দরকার? কিন্তু সেটাই হচ্ছে।
এবার উনি কথা বলছেন হেফাজত নিয়ে। উনি হেফাজতকে ঢুকতে দিবেন না।
ও ঢুকার কথা ছিল না, মানে সব সিদ্ধান্ত শহীদুল আলম নিজেই নিবে। এই দেশের আইন আদালত, আমাদের সংবিধান কিচ্ছু দরকার নেই, শহীদুল আলম নিজেই সংবিধান, এবং সেটা সে গর্ব ভরে বলছে। খেয়াল করুন কোন দেশে আপনারা ছিলেন, উনি ঢুকতে দিবে না, এবং ঢুকার পর কি হয়েছে সেটা তো আমরা দেখেছি সবাই। জেনোসাইড, গণহত্যা চালানো হয়েছিল, হাজার হাজার কোমলমতি শিশু থেকে শুরু করে যারা ইমাম ছিলেন, বিভিন্ন মসজিদ মাদ্রাসার শিক্ষক ছিলেন, তাদেরকে কি নির্বিচারে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড শহীদুল আলমরা ঘটিয়েছেন। কিন্তু খেয়াল করেন, কাজটা করেছেন ওনারা, কিন্তু তার ফল পুরোপুরি ভোগ করতে হয়েছে আওয়ামী লীগকে। মানে ওনার কথা মতে যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের কিছু নেতাকর্মী এসব বিষয়ে খুব বেশি না চাইলেও তারা অতি উৎসাহী হয়ে সেই কাজগুলো কিন্তু করে দিয়েছে। এখন শহীদুল আলমরা বাংলাদেশে ঠিকই আছেন, ওনারা ঠিকই দিনাতিপাত করছেন, ভেঙে গিয়েছে আওয়ামী লীগ। এজন্যই রাজনৈতিক সিদ্ধান্ত এবং রাজনৈতিক কাজ আপনি যাদের নিয়ে করবেন, যারা স্টেক হোল্ডার, তাদের ব্যাপারে সতর্ক থাকা খুব জরুরি। তারা কিন্তু আপনাকে এমন কাজ করে দিবে যে আপনি বিনাশ হয়ে যাবেন, সে থেকে যাবে। ওই সেই গল্পের মতো, অতিকায় হস্তি লোপ পেয়েছে, কিন্তু সামান্য তেলাপোকা বেঁচে গিয়েছে। ব্যাপারটা এমনই, অতিকায় হস্তিরা নাই, কিন্তু শহীদুল আলমরা আছেন। এগুলা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, এগুলা ইতিহাসে প্রামাণ্য দলিল। আজ থেকে 20-50 বছর পর, 5 বছর পর এগুলো নিয়ে গবেষণা হবে, হয়তো এখনো শুরু হয়ে গিয়েছে। কিন্তু আমরা নাগরিক হিসেবে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি চাই না। এই জন্যই এই জিনিসগুলো আবার আপনাদের সামনে তুলে ধরলাম, মনে করিয়ে দিলাম, যাতে ভবিষ্যতে আবার একই ধরনের পুনরাবৃত্তি না হয়। সবাই ভালো থাকুন, আবারও কথা হবে এবং কথা চলবে।